এই সিজনটাতে প্রচুর তরমুজ পাওয়া যায়, চাইলে আপনিও বাসায় বানিয়ে নিতে পারেন তরমুজের ললি। বাচ্চারা এই ললিগুলা খেতে খুব পছন্দ করে, দেখতে যেমন সুন্দর কালারফুল, খেতেও কিন্তু অনেক মজা হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই তরমুজের ললি রেসিপিটা দেখার জন্য। আর স্বাস্থ্যকর উপায়ে নিজের হাতে তৈরি করে নিতে পারেন এই তরমুজের ললিগুলা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তরমুজের ললি বানানোর জন্য আমি তরমুজগুলাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। স্ট্রেনারের সাহায্যে আমি তরমুজের জুসটা বের করে নিচ্ছি। তরমুজের জুসের মধ্যে আমি এখন 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালো করে নেড়েচেড়ে কর্নফ্লাওয়ারটা জুসের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই তরমুজের ললি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে জুসের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, কারণ তরমুজটা এমনিতে মিষ্টি, তার জন্য আমি একটু মিষ্টি কমই দিয়েছি। এখন আমি এখানে টেবিল চামচের মতো রুহ আফজা দিয়ে দিয়েছি, ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন তরমুজের জুসটা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকার পরে আমি চুলার উপর দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু আমি অন করে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এটা ঘন করে দিতে হবে। দেখেন জুসটা কিন্তু আইস ললির জন্য রেডি হয়ে গেছে। এখন এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে আইসক্রিমের একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি জুসটা ঢেলে দিচ্ছি। আশা করছি আজকের এই আইসক্রিমের আইস ললি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। উপরে আমি একটু ফয়েল পেপার দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি আইসক্রিমের যে কাঠিগুলো রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এই ললিগুলো দেখতে একটু আকর্ষণীয়, চাইলে আপনি আপনার বাচ্চার জন্য ললিগুলো বাসায় বানিয়ে নিতে পারেন। স্বাস্থ্যকর উপায়ে বাসায় এই ললিগুলো বানিয়ে দিলে বাচ্চারা খেতে যেরকম পছন্দ করবে, আর তরমুজ খাওয়া এমনিতে স্বাস্থ্যের জন্য ভালো। এখন এই স্ট্রেনারটা আমি ডিপ ফ্রিজে 7 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এখানে 7 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এই আইস ললিটা একদমই তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই আইস ললি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই আইসক্রিম রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখলেন তো কত সহজে তরমুজের আইস ললি রেডি হয়ে গেছে। খেতেও কিন্তু এই আইস ললিটা অনেক Tasty. আর আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই আইসক্রিম রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।